আপনি কি ফাইজলামি করেন?
কেন ফাইজলামি করবো কেন?
আমার তো মনে হচ্ছে তাই। আপনি আমাকে অঙ্ক শিখান, আমি কি অশিক্ষিত?
না, দেখে শিক্ষিত মনে হচ্ছে কথা।
তাহলে কেন, কি জন্য আমাকে বলতেছেন? এই দশ আর একে তো এগারোই হয়।
দেখেন আপু, আপনি যে বললেন আমি ফাজলামো করি কিনা, আমি তো আপনার সাথে ফাজলামো করতে আসি নাই।
আপনি ফাজলামো করতেই আসছেন, ঠিক আছে? আমার প্রশ্নের উত্তর হয়েছে, এখন দেন পুরস্কার দেন।
আরে বাবারে, এরকম করতেছেন কেন? পুরস্কার দেবো মানে আপনার অ্যান্সার না হলে আমি আপনাকে কেন দিব?
আমার অ্যান্সার হয়েছে, আপনি মজা করবেন না আমার সাথে, দেন।
মাত্র একটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলে আজকে আপু পেয়ে যাবে একটি স্মার্টফোন। দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন কমেন্টসে উত্তরটা লিখে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনিও কিন্তু পেয়ে যেতে পারেন একটি স্মার্টফোন। আপু কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আজকে আপনার সাথে একটা মজার কুইজ খেলতে চাই, যদি সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে স্মার্টফোন। কেমন লাগবে যদি জিততে পারেন?
অনেক ভালো লাগবে, অনেক দামি জিনিস।
আগে কক আগে কখনো কুইজ খেলেছেন?
না।
তাহলে শুরু করি।
ঠিক আছে।
আমার প্রশ্ন হচ্ছে এক আর দশ মিলে কত হয়?
মানে এত সহজ প্রশ্ন?
হ্যাঁ, আপনার কাছে সহজ মনে হচ্ছে, কিন্তু প্রশ্নের অ্যান্সার কিন্তু খুব কঠিন, ভেবেচিন্তে দিতে হবে।
এগারো হয় মাত্র।
এক আর দশ মিলে কত হয়?
এগারো।
শিওর?
হ্যাঁ শিওর।
দর্শক, আপুকে প্রশ্ন করেছিলাম এক আর দশ মিলে কত হয়, আপু বলছে এগারো হয়। আসলে কি এরকম একটা প্রশ্নের অ্যান্সার দিয়ে একটা স্মার্টফোন জেতা সম্ভব? কারণ এই প্রশ্ন যদি আমি একটা বাচ্চা ছেলেকে প্রশ্ন করি, ক্লাস ওয়ান টুর বাচ্চাকে, সেও কিন্তু এই কথাটাই বলবে। তা আপনার কাছে কি মনে হয়, মানে এরকম প্রশ্নের অ্যান্সার দিয়ে কি আসলে স্মার্টফোন জেতা সম্ভব?
হ্যাঁ, কেন সম্ভব না? আপনি মানে যেটা সঠিক আমি তো ওই উত্তরই দিছি।
না, আপনার অ্যান্সারটা সঠিক না, দুঃখিত, আমি আপনার অ্যান্সারটা নিতে পারছি না, এক্সট্রিমলি সরি। দর্শক, আপনারা যারা সঠিক উত্তরটা জানেন কমেন্টসে লিখে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপু thank you so much. আমি অন্য কাউকে দেখছি, আপনি কি একটু ট্রাই করবেন কিনা?
আপনি কি ফাইজলামি করেন?
কেন ফাইজলামি করবো কেন?
আমার তো মনে হচ্ছে তাই। আপনি আমাকে অঙ্ক শিখান, আমি কি অশিক্ষিত?
না, দেখে শিক্ষিত মনে হচ্ছে কথা।
তাহলে কেন, কি জন্য আমাকে বলতেছেন? এই দশ আর একে তো এগারোই হয়।
দেখেন আপু, আপনি যে বললেন আমি ফাজলামো করি কিনা, আমি তো আপনার সাথে ফাজলামো করতে আসি নাই।
আপনি ফাজলামো করতেই আসছেন, ঠিক আছে? আমার প্রশ্নের উত্তর হয়েছে, এখন দেন পুরস্কার দেন।
আরে বাবারে, এরকম করতেছেন কেন? পুরস্কার দেবো মানে আপনার অ্যান্সার না হলে আমি আপনাকে কেন দিব?
আমার অ্যান্সার হয়েছে, আপনি মজা করবেন না আমার সাথে, দেন।
আরে বুঝতেছেন, এমন করতেছেন কেন? আপনি আমার কথা বুঝতেছেন না?
কি করব আপনার সাথে আমি?
আপনি কি আমার কথা বুঝতেছেন? আমি বাংলা কথা বলতেছি, বুঝতেছেন আপনি?
আমার প্রশ্নের উত্তর হয়েছে।
হ্যাঁ, হয় নাই। আপনি এত সহজ প্রশ্নের অ্যান্সার দিয়ে তো এই স্মার্টফোন দেওয়া যাবে না, কারণ ধাঁধা হচ্ছে এটা, ধাঁধার একটা প্রশ্ন আছে, আপনি এর মধ্যে একটা ঝামেলা আছে, আপনি বুঝতে পারেন না এই বিষয়টা, ঠিক আছে? আপনি শুধু শুধু চাচ্ছেন আপনি আপনাকে
আমি এত কথা শুনি না, আমার প্রশ্নের উত্তর হয়েছে, আমি এতটুকু জানি। আপনি বললেই হলো নাকি?
বারবার। আপনার কি আমাকে অশিক্ষিত মনে হয়?
আপনার আমাকে অশিক্ষিত মনে হয়।
তাহলে আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি আমি কি না বুঝে প্রশ্ন করছি? হ্যাঁ, আমি তো বুঝে জেনে শুনে প্রশ্ন করছি আপনাকে।
ধাঁধা ধাঁধা আর এটা কি, মানে সব তো দোনোটা তো একই হবে, ঘুরে ফিরে তো একই প্রশ্ন।
না না, আপনার উত্তর হয় নাই। Thank you, ভালো থাকবেন।
আপনি এখান থেকে এক পা যাবেন না, বলে দিলাম।
এক পা যাবো না মানে আপনি কি করবেন না গেলে, চলে গেলে এখান থেকে?
আপনি আমার পুরস্কার দেন।
আরে বাবা, আপনি টানতেছেন কেন?
আমি টানবই, আপনি আমার পুরস্কার দেন।
আশ্চর্য। না না, আমি আপনাকে কেন পুরস্কার দিব?
ফাজলামি করেন।
উত্তর হয় নাই আপনার।
উত্তর হয়েছে একশো বার, একশো পার্সেন্ট শিওর আমি উত্তর হয়েছে।
আরে আপনি কি প্রশ্ন করেছিলাম আপনাকে?
এক আর দশ মিলে কত হয়?
দ এক আর দশ মিলে কত হয়?
আপনি একটা কলম দিয়ে খাতার মধ্যে লেখেন এক, তারপরে লিখবেন দশ, পাশাপাশি একের পর দশ লিখবেন, তাহলে কত হলো?
হুম। হুম। একশো দশ।
খাতার মধ্যে যখন আপনি একের পরে দশ লিখবেন, এক আর দশ মিলে বলেছিলাম আমি, আপনাকে যোগ করতে বলিনি, অ্যান্সার হবে একশো দশ। দর্শক, আপু উত্তরটা দিতে পারলো না, আপনারা যারা উত্তরটা জানেন কমেন্টসে উত্তরটা লিখে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপু উত্তর পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি। সরি ভাইয়া।
Thank you so much.